ঘরে থাকা খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে ফ্রাইড রাইস বানিয়েছিলাম। বাড়িতে সেদিন সমস্ত কিছু সবজি ছিল না, যা ছিল তাই দিয়েই বানিয়েছি আর খেতে দুর্দান্ত হয়েছিল। তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে নেওয়া যাক। প্রথমে চালটা ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ক্যাপসিকাম, পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি। চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। প্রথমে ভাতটা করে নেব, তাই জন্য জলটা বসিয়ে দিয়ে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। সমস্ত কিছু ভালো করে গরম করে নিয়ে এবার এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা দিলে ফ্রাইড রাইসটা কিন্তু খুব ঝুরঝুরে হয়। এবার ভালো করে গরম করে নিয়ে চালটা দিয়ে দিলাম। চালটাকে দিয়ে ভাতটা তৈরি করে নেব। ভাতটা তৈরি হয়ে গেছে। এবার ভাতটাকে ভালো করে ফ্যানটা ঝরিয়ে ঝুড়ির মধ্যে রেখে দেব। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা গরম করে নিয়ে এবার তিনটে ডিম এর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমটাকে ডিম ভুজিয়া বানিয়ে নেব। ডিম ভুজিয়াটা তৈরি হয়ে গেছে। ডিম ভুজিয়াটাকে অন্য পাত্রে রেখে দিয়ে আবারও কড়াইতে এক চামচ মতো তেল দিয়ে চিংড়ি মাছটাকে নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছটা কিন্তু বেশি ভাজবো না, তাহলে আবার শক্ত হয়ে যাবে। দু থেকে তিন মিনিট মতো ভেজে নেওয়ার পর ওই তেল কড়াইয়ের মধ্যেই আমি সাদা তেল আর ঘি দিয়ে দিচ্ছি। যেহেতু চিংড়ি মাছ ভেজেছি, একটা তার গন্ধ আছে, তাই জন্য আমি আর কড়াইটা ধুলাম না। এবার যে রসুনটা টুকরো করে রেখেছিলাম সেই রসুনগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে এক মিনিট মতো রসুনটাকে ভেজে নেওয়ার পর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়েও দু মিনিট মতো ভেজে নিয়ে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আপনারা গাজর, বিনস, অনেক রকম সবজি অ্যাড করতে পারেন, কিন্তু আমার কাছে সেদিন কিছুই ছিল না। এবার ক্যাপসিকামটাকে ভেজে নেওয়ার পর ভাতটা দিয়ে দিলাম। অল্প একটু ভাত দিয়ে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে যে হাঁড়িতে ভাতটা রে করেছিলাম সেই হাঁড়িতেই আমি ফ্রাইটা করে নিচ্ছি, কারণ আমার এতটা চাল আমার কড়াইতে হবে না। এবার ক্যাপসিকামটা আর পেঁয়াজ রসুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো ডিম আর চিংড়ি মাছটা। ডিম চিংড়ি মাছটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো নুনটাও দিয়ে দিয়েছিলাম, সেই ভিডিওটা করা হয়নি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার এক চামচ গোলমরিচের গুঁড়ো আর জিরে আর গোটা ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে সমস্ত কিছুকে নাড়িয়ে নিচ্ছি।
খুব সাধারণভাবে বানিয়েছিলাম, কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল, তাই জন্যে আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।